বিষয়টা একদম নতুন তো কিছু নয়। যখন থেকে মামলাটা হাইকোর্টে ছিল তখন থেকে আমরা প্রত্যেকেই এটা জানি, যারা এই শিক্ষার সাথে যুক্ত তারা আরও বেশি করে জানি যে পরীক্ষার মধ্যে একটা দুর্নীতি কেমনভাবে করা হয়েছে। মাত্র তিরিশ শতাংশ ছাত্রছাত্রী পরীক্ষার্থী যারা ছিল, এই তিরিশ শতাংশ যারা মেরিট বেসিসে চাকরি পেয়েছিল, বাদবাকি সমস্তটাই অর্থাৎ সত্তর শতাংশ যে চাকরি করছে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীরা। নানানভাবে সেই অযোগ্যতা চালাকি করা হয়েছে সরকারে যারা ছিলেন এবং এই ব্যবস্থাটার মধ্যে যারা ছিলেন নানানভাবে এই দুর্নীতি করেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোথাও কোনো ফাঁক ফোকর যাতে না রাখা যায় সেই জন্য ওএমআর শিট ধ্বংস করা হয়েছে। ওএমআর শিটের যে কোম্পানিকে দিয়ে ওএমআর করানো হয়েছিল সেই কোম্পানিটাও বেআইনি, কোনো টেন্ডার করা হয়নি, দুর্নীতিতে ঢাকা পড়ে গেছে। এবং সুপ্রিম কোর্ট এর প্রত্যেকটা বিশ্লেষণ করে বলেছে যে এই ব্যবস্থাটা এমন একটা পর্যায়ে এরা নিয়ে গেছে, অনৈতিক দুর্নীতিটা এমন পর্যায়ে নিয়ে গেছে যেটাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলা হচ্ছে, এবং এটা কোনোভাবেই কে অযোগ্য কে যোগ্য তার বিশ্লেষণ করার জায়গা রাখেনি।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল দেওয়া উচিত, এই সব চাকরি খাওয়ার পেছনে নাকি আপনারাই দায়ী।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনটাকে ওপরে তুলে ধরেছেন। আসলে মামলাটা করেছে তো সেই পরীক্ষার্থীরা যারা চাকরি থেকে বঞ্চিত হয়েছে, যোগ্য অথচ তাকে বঞ্চিত করে অন্যেরা চাকরি করছে, তারাই মামলাটা করেছে। এবং সেই মামলার হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেখিয়েছেন যে কোনভাবে দুর্নীতিটা করা হয়েছে।
এই আপনাদের এই প্রতিবাদের আগুন কতদূর পর্যন্ত ছড়াবেন মনে করছেন?
এই প্রতিবাদের আগুন মানুষের কাছে পৌঁছানোর আমাদের চেষ্টা হবে এবং মানুষ বোঝা দরকার যে এই সরকার একটা আদ্যপ্রান্ত দুর্নীতিতে ভরে আছে। শুধু শিক্ষার ক্ষেত্রে আজকে ধরা পড়ে গেলেন, প্রকাশিত হলো, আরও সমস্ত ক্ষেত্রে যেখানেই চাকরির সুযোগ আছে সেখানেই এই দুর্নীতি।
দাদা চলুন চলুন।
এবং সবচেয়ে এ হচ্ছে যে টাকার বিনিময়ে, আপনারা সকলেই জানেন যে কোটি কোটি টাকা কেমনভাবে সংগ্রহ করা হয়েছিল এবং যেগুলো ধরা পড়েছে এখন।